তাহলে পরের গানটা শুনি।
পরের গানটি আমি যে গানটি পরিবেশন করবো, এসবগুলি গানগুলি অনেক পুরনো দিনের গান।
জি,
ওই প্রেমের মর্ম বুঝেনা যে, এর গানের কথা সুর লিখেছেন ইউনুস আলী মোল্লা, উনি খুব শক্তিমান গীতিকার। ওনার লেখা গানটি আমি গাওয়ার চেষ্টা করছি। আর আমাদের বিশেষ করে এই গানটি আমাদের বাংলাদেশের প্রখ্যাত শিল্পী মনির খান উনি গিয়েছিলেন। আমি এখন গান গাওয়ার জন্য, এটা গাওয়ার জন্য চেষ্টা করছি আর কি।
শুনি আমরা।
প্রেমের মর্ম বুঝেনা যে মন দিও না তারে, যার তার সাথে করলে পীড়িত কান্দায় বারে বারে। প্রেমের মর্ম বুঝেনা যে মন দিও না তারে, যার তার সাথে করলে পীড়িত কান্দায় বারে বারে। জলের সাথে মাছের পীড়িত, মাছের সাথে জল, মন না জেনে করলে পীড়িত সবই হয় বিফল। জলের সাথে মাছের পীড়িত, মাছের সাথে জল, মন না জেনে করলে পীড়িত সবই হয় বিফল। সাদা মোহনে পড়লে কালি মুছিতে কে পারে, হাইরে সাদা মোহনে পড়লে কালি মুছিতে কে পারে। প্রেমের মর্ম বুঝেনা যে মন দিও না তারে, যার তার সাথে করলে পীড়িত কান্দায় বারে বারে। লতার সাথে গাছের পিরিত, গাছের সাথে লতা, মধুর প্রেমে জড়িয়ে ধরে কই যে মনের কথা। লতার সাথে গাছের পিরিত, গাছের সাথে লতা, মধুর প্রেমে জড়িয়ে ধরে কই যে মনের কথা। ভেঙে গেলে সেই না পিরিত মরার আগেই মরে। হাইরে ভেঙে গেলে সেই না পিরিত মরার আগেই মরে। প্রেমের মর্ম বুঝে না যে মন দিও না তারে, যার তার সাথে করলে পীড়িত কান্দায় বারে বারে। যার তার সাথে করলে পীড়িত কান্দায় বারে বারে। যার তার সাথে করলে পীড়িত কান্দায় বারে বারে।
গানটি শুনতে শুনতে আমি একটি বিষয় ভাবছিলাম, আসলে প্রেমের বিষয়টা না খুব অদ্ভুত, কারণ প্রেম আছে বলেই তো পৃথিবী এত বেশি সুন্দর, আবার প্রেম আছে বলেই এত বেশি কষ্ট মানুষের মনে। কষ্টের কারণটা বললাম যে যোগ্য পাত্রে যদি প্রেম অর্পণ করা না যায় তাহলে তো সেই ব্যক্তির কষ্টের কোনো শেষ থাকে না। তাহলে আপনার গানের মতনই হবে, যার তার সাথে প্রেম করলে অনেক কান্নাকাটি করতে হবে।
জি, আসলে লোকগানের তো ধারাবাহিকতা শেষ নাই, শিকড়ের গান, এই গানগুলি মানুষ দর্শক শ্রোতারা এইভাবে যে আঁকড়ে ধরে রাখে, বারবার শোনে।
হুম হুম হুম। আসলে গানের কথাগুলো এত বেশি সহজ সরল এবং বলা যায় যে আমাদের জীবনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত, জীবনের কারো না কারো গল্পের সঙ্গে জড়িত, এই জন্য এতটা ভালো লাগে আসলে শুনতে।
একদম ঠিক।